ঠিক ততটুকু শাস্তি আবার তাকে ফেরত দেওয়া হতো কিন্তু আফসুস এবং পরিতাপের বিষয় হচ্ছে রাষ্ট্র যেহেতু ইসলামিক আইনে চলে না এই জন্য চুরি ডাকাতি জেনা বেবিচার মিথ্যা সাক্ষ্য মিথ্যা কথা বলা এগুলো খুব অবলীলায় চলতে থাকে এই জন্য প্রত্যেকটা মমিন মুসলমানের উচিত জীবনের ব্যক্তিগত অঙ্গনে ইসলাম কায়েমের সাথে সাথে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ইসলাম কায়েমের সংকল্প করা কথা বলতে হবে ঠিক রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম না থাকে তাহলে এই মতিউর রহমান এবং বেনজির এগুলা বন্ধ হবে না একের পর এক বেনজির যাবে আরেক বেনজির আসবে এক মতিউর রহমান যাবে ওর থেকেও ডাবল মতিউর রহমান ম্যাক্স প্রো আবিষ্কার হয়ে যাবে ঠিক ঠিক কি না বলেন গতকালকে পত্রিকাতে পেয়েছে কালবেলা পত্রিকাতে রিপোর্ট করেছে এক দশকের বিভেদারে আফগানিস্তান পৃথিবীর ধনী রাষ্ট্রে পরিণত হচ্ছে কয় দশক মাত্র এক দশক দশ বছরের ভেতরে আগামী হিংসা আল্লাহ দশ বছরের ভেতরে পৃথিবীর ধনী রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে আফগানিস্তান কেন রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চলে গেছে আর বাপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়ে গেছে এখনো পর্যন্ত অবস্থা আমাদের কপাল খুলে নাই ভাগ্য খুলে নেয় হতাশা আমাদেরকে শেষ করে ফেলেছে সরকার থাকা অবস্থায় আফগানিস্তানের মুদ্রা হারে ছিল একশো তেত্রিশ টাকা ওদের দেশে এক ডলার সম পরিমাণ একশো তেত্রিশ রুপি ছিল আর সেটা আফগান তালিবান সরকার ক্ষমতা আসার পরে এখন বর্তমান বাজারে তাদের ডলারের মূল্য কমাতে কমাতে তারা এখন চুয়ান্ন টাকায় রেখে গিয়েছে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় সুক্রিয়া আদায় করছি জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ রব্বানা লাকাল হামদ رَبَّنَا لَكَ الْحَمْدُ <سؤال> حَمْدًا كَثِيرًا, كثيرًا طيِّبًا, طيبًا, طيبًا مباركًا, فيه مُبَارَكًا فِيهِ رَبَّنَا لَكَ الْحَمْدُ, ربنا لك الحمد, ربنا لك الحمد كَمَا يَنْبَغِي لِجَلَالِ وَجِهِكَ, وجهك وَعَظِيمِ سُلْطَانِكَ <سؤال> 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 اللهم আমাদের জুমার নামাজকে কবুল করুন আমাদের জিন্দগির গুনার খাটা আল্লাহ তালা মাফ করে দিন কেয়ামতের কঠিন ময়দানে আল্লাপাক আজকের ইবাদত জিগিদাসকার তাসবি তাহালি আমাদের সকলের নাজাতের জরিয়া হিসেবে কবুল করুন আল্লাপাককে পাওয়া আল্লাহ সহজ করেছে আল্লাহকে চেনা আল্লাহ খুব সহজ করে দিয়েছে মানুষকে খুশি করা পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ আল্লাহকে খুশি করা পৃথিবীতে সবচেয়ে সহজ কাজ অথচ প্রতিনিয়ত আমরা মানুষকে খুশি করার পেছনে মরিয়া হয়ে কাজ করে যাচ্ছে কিন্তু এই কথাটা মাথায় একবারও আমরা আনি না যে মানুষকে আমি কোনো কিছুতেই সন্তুষ্ট করতে পারব না না আপনি আপনার স্ত্রীকে সন্তুষ্ট করতে পারবেন না সন্তানদের আপনি কত কোটি টাকা স্ত্রীকে দিলে কত কোটি টাকা সন্তানদের জন্য দেখে আপনি মারা গেলেন সন্তানদের খুশি করতে পারবেন এর সুনির্ধারিত কোনো অঙ্ক পৃথিবীর কেউ কোষে শেষ করতে পারবে এর একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে আলোচিত সমালোচিত দুর্নীতিগ্রস্ত সরকারি আমলা মতিউর রহমান সন্তানদেরকে লাক্সারি লাইফ লিড করার সুযোগ করে দিয়েছে বিদেশে যে মেয়েটা থাকে সে মেয়েটা যে গাড়িতে চলে সে গাড়ির দাম সাংবাদিকদের লিখুনি অনুযায়ী চার কোটি টাকা চার কোটি টাকার গাড়িতে চলার মেয়ে বলছে আল্লাহর কসম বাবাকে আমি ছাড়বো না সে আমাদের উপর জুলুম করেছে আমি এটা শুধু একটা এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করেছি সন্তানদেরকে আপনি যত কিছু দেন না কেন সন্তানদের মন আপনি ভরাতে পারবেন আপনি আপনার বন্ধুর জন্য যত কুরবানি করুন না কেন আপনি আপনার বন্ধুর মন জয় করতে পারবেন না 20 বছর 30 বছর 40 বছর সম্পর্ক রেখেছেন সার্থে আঘাত লেগেছে 30 বছর পরে কোন একটা কাজে দেখবেন বন্ধুত্ব সেখানে শেষ কথা বলতে হবে তিরিশ বছরের সমস্ত ভালোবাসা মহাবত বন্ধন এটা মধ্যে শেষ হয়ে যাবে তার একটা কাজ করবে সে আপনাকে চিনবে না সে আপনাকে জানবে না সে আপনাকে সমালোচনা করে বেড়াবে যেখানে করিস সেখানে যার তার সামনে আপনাকে সেই হয়ে করবে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে অখান করে মহান রব সারা জীবন তার নফর মনে করেছে তার সন্তুষ্টি কামনায় তেমন কিচ্ছু করে করেননি কিন্তু আল্লাহ নারাজ হয়ে অসন্তুষ্ট হয়ে কখনো আসমানের ফেরেস কাছে বলে বেড়ায় না যে আমার এই মান্দা এত নাফরমান এত খারাপ কাজ করেছে কশ্চিন কালে আমি ক্ষমা করব বরং আল্লাহ বান্দাদেরকে এইভাবে কথা বলে ডাকতে থাকেন বান্দাদের তোর ভুনার পাহাড় যদি তোর পাহাড় সম হয় সংখ্যা যদি বৃষ্টির ফোটা পরিমাণ হয় ওনার যদি মাত্রা সমুদ্রের ঢেউয়ের ফেরার সমতুল্য হয়ে যায় এর থেকেও আমার রহমতের প্রাচুর্য আরো অনেক অনেক বেশি অসিয়াল তালাহাকিয়া আলা বান্ধবী আমার কধির উপর আমার মহাম্মদ সবসময় বিজয় লাভ সুতরাং মানুষকে সন্তুষ্ট করা এটা আমাদের দ্বারা একেবারেই অস্বার্থ কাজ আল্লাহকে সন্তুষ্ট করা একেবারে সহজ কাজ আসলে আমরা আল্লাহর সন্তুষ্টি কল্পে হাঁটি মহান রব যদি আমার উপর সন্তুষ্ট হয়ে যান গোটা সৃষ্টি কুল আল্লাহ পাক আমার উপর অনুগত বানায় দিবেন রব যদি আমার উপর অসন্তুষ্ট থাকেন গোটা থেকে সন্তুষ্ট করার জন্য হাজার চেষ্টা করে জাতিকে আমি সন্তুষ্ট করতে পারবো না আর আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয় গোটা থেকে আমার অনুকূলে আল্লাহ পাক এনে দেবেন তাদের অন্তরে আমার প্রতি মহাব্বত আল্লাহ পাক ঢেলে দেবেন

ইমান এনে যারা ভালো কাজ করে সাইয়াজা আনুল্লাহ রহমান মুদার আমি রহমান দয় আল্লাহ রাবুল্লামী মানুষের অন্তরে তাদের জন্য মহাব্বত আন্তরিকতার পয়দা করে দেই মানুষকে আপনার সন্তুষ্ট করার পেছনে পাগলের মতো ঘুরতে হবে না হন্নি হয়ে মানুষের সন্তুষ্টি কামনা করতে হবে না আল্লাহর সন্তুষ্টি আপনি কামনা করেন আল্লাহ রব্বুল মানুষের অন্তরে আপনার জন্য محبت ঢেলে দিবে বান্দাকে আল্লাহ কত ভালোবাসেন কোরআন মাজিদের আল্লাহ পাক বলেছেন হাজার ওয়ানবাই বান্দা করেছে বান্দা যদি তওবা করে আমার দিকে ফিরে আসে আর যদি ভালো আমল করে ইল্লা বান তাবা ওয়া আমনা ওয়া

শত ঘন্টায় অপরাধ করার পরেও যদি বান্দা তবা করে ফেলে আর নতুন করে ইমান আনয়ন করে ওয়াহামিলা আমিলা আমালাম সলি হাইয়ের পরে সে ভালো কাজ করতে শুরু করে দেয় বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর বান্দা গুণা করেছে তবা করার পরে আমল নামা যখন শূন্য হয়ে গেল তিরিশ বছরে আমল নামে আল্লাহ তালা শূন্য রাখবো না ফাউলাই কাইবাদ দিল্লাহ হুসাইয়া হাসানাত তার যতগুলা গুনা ছিল সমস্ত গুনার পরিবর্তে আমি আল্লাহ নেকি দ্বারা আমল নামা গুলো বদলাইয়া দেব কারণ হাদিস শরীফের মধ্যে এসেছে আর তা ইবিনা কামাল্লা কামাল বান্দা যদি কোনো তমা করে ফেলে অন্যায় করার পরে বান্দার অবস্থায় এমন হয় যে বান্দার জীবনে কোনো গুনায় করে নাই তাহলে একটুখানি চিন্তা করুন কোন ব্যক্তি চল্লিশ বছর শুধু গুনা করেছে কোনো নেক কাজ করেনি আমল করেনি এখন সেই ব্যক্তির আমলনামা থেকে যখন গুনাগুলো গুসে গেল আমলনামা জিরো হয়ে যাবে না শূন্য হয়ে যাবে না পাক বলছে যে না আমল নামা শূন্য হবে না উলায় কে ও দিল সাইয়া খারাপ কাজগুলা মুছে নিয়ে আমি ওই জায়গাগুলা গ্যাজ জায়গার নেকি দ্বারা পরিপূর্ণ করে দেবো আল্লাহ পাক উপর এত দয়ালু। ওকান আল্লাহু গফুরর রহিম। আল্লাহ পাক ক্ষমাশীল আমরা সেই মহা ভাবের সন্তুষ্টি কামনা না করে মানুষের সন্তুষ্টির পেছনে আমরা ঘুরে বেড়াচ্ছি যা কোনোদিন আমাদের দ্বারা সম্ভব নয়। আপনি কতরূপণ সেক্রিফাইস করবেন মানুষের জন্য? কতরূপণ করবেন? আপনার জীবনটা উৎসর্গ করে দিলেও মানুষকে সন্তুষ্টি করা সম্ভব নয়। সন্তুষ্ট করতে হবে কাকে? আর মানুষের প্রতি এহসান করতে হবে মানুষের উপর যত করবেন এটা তার খুশির জন্য নয় এটাও করবেন আল্লাহর জন্য কার জন্য তাহলে আপনারা আর ব্যথা কোনো কারণ থাকবে না যদি আপনি বান্দার জন্যই করেন মানুষের জন্য করেন আর প্রাপ্তিটা তার কাছ থেকে আশা করেন তাহলে আপনি হতাশ হবেন তাহলে আপনি কষ্ট পাবেন তাহলে আপনি নিরাশ হবেন আর যদি কাজটা আল্লাহর আপনি হতাশ হবেন না আপনি নিরাশ হবেন না আপনি কষ্ট পাবেন না কারণ বিনিময় দেবেন কে বিনিময় কে দেবেন আর যদি বান্দার কাছ থেকে প্রাপ্তি আশা করেন যদি উপকার করেন তাহলে আপনি মনে মনে আশা করে আছেন যে আমি তার এত উপকার করেছি নিশ্চয়ই সে কিছু না কিছু তো আমার জন্য করবে একটা পর্যায়ে আপনি হতাশ হয়ে যাবেন একটা পর্যায়ে আপনি নিরাশ হয়ে যাবেন যে আমি এত করলাম আর এই লোক আমারও বলে গেল আমি এত পরিমাণে তার করেছি সে আমার আজকে অবদান সব ভুলে গেছে একটা পর যে আপনি কি বললেন সবার সামনে বলে ফেললেন ভুলে যেও না আমি তোমারে এই দিয়েছি সেই দিয়েছি আপনি ফুটা দিয়ে বসে একটা পর যে ফুটা দেওয়াতে তাকে যা দিয়েছিলেন দিয়ে যা অর্জন করেছিলেন আপনি একে এক ফুটা দিয়া একেবারে সব শেষ করে দিয়েছেন এই জন্য মানুষের জন্য যদি আমরা কিছু করি প্রাপ্তি আশা করবো কার কাছে আল্লাহ আল্লাহ বলে থাকে যতক্ষণ পর্যন্ত এক বান্দা আরেক বান্দার উপর দয়া করে থাকেন এমনকি নাবিক এও বলেছেন যে এক কদম অন্যের উপকারে যদি কেউ পা বাড়ায় মাত্র এক কদম চেষ্টা করেছে আমার মসজিদের অবিতি এক মাস কাজ করার সব আল্লাহ তার আমল আমাদের লিখে দিয়েছে তাহলে প্রাপ্তি যেহেতু আল্লাহর কাছ থেকে আছে বিনিময় যেহেতু আল্লাহর পক্ষ থেকে আসে অতএব বান্দা আমার এটা পাওয়ার পরে কি হলো কি করলো না করলো এটা আমার দেখার কোনো দরকার নাই আপনাদেরকে একটা কথা বলি আমরা যখন ফকির এবং মিসকিনদেরকে দান করি দান করার পরে আমরা মনে মনে আশা করি যে সে খুব সুক্রিয়া আদায় করে আমার জন্য একটু দোয়া করবে আশা করি না মনে মনে আশা করার কোনো দরকার নাই ফকির মিসকিন আপনাকে জাজাকাল্লা বললো কিংবা আল্লাহ আপনার তার কবুল করুক এগুলো বললো কিংবা আল্লাহ আপনাকে দুনিয়া আসলে ভালো রাখো এগুলো বললো না না বললো কিচ্ছু দয়া আসে না ফকিরের হাতে মিসকিনের হাতে দেওয়ার পরে সে কি অভিব্যক্তি ব্যক্ত করেছে এটা আমার দেখার কোনো দরকার নাই আপনি দেখবেন যে দেওয়ার সময় আপনার মন কি বলেছে আমি ওর চেহারার দিকে তাকাই না থেকে একটু নসের দিকে তাকাই যে আমার নস কি বলেছে আমার নস যদি বলে আমি আল্লাহ সন্তুষ্টি কল্প এটা দিয়েছি ফকির যদি সেই টাকা ছিঁড়েও ফেলে আমার দেখা দরকার নাই কথা বলে ঠিক কিনা ও আমার তো দোয়া করে না বন্ধ করো তাও দেখা দরকার নাই আমি দিয়েছি কার সন্তুষ্টি কল্পে আল্লাহ যেন দিয়েছি বিনিময় আল্লাহ লিখে দিয়েছেন ইমানদার বান্দা যারা যাদের কোরআন বলি আমরা ধারাবাহিক বর্ণনা করছিলাম সূরা ফুরকান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে এটাও বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াশাহাদুনা যুর ওয়া ইযা মারু বিল্লাহু বিমারু আমার ইমানদার বান্দা কোনোদিন মিথ্যা সাক্ষ্য দেবে না লায় সাধনা ঝুর মিথ্যা সাক্ষী দেবে না মিথ্যা কথা বলবে না এটা ইমানদার বান্দা দয়া আল্লাহর বান্দাদের দিলে এক অসাধারণ বৈশিষ্ট্য হতে হবে কিন্তু সমাজের মধ্যে মিথ্যা সাক্ষ্য আছে না নাই মিথ্যা কথা আছে না নাই আদালতে পাঁচশো টাকা দিলে মিথ্যা সাক্ষী হাজির হয়ে যা মিথ্যা সাক্ষী দিয়ে আপনি যাকে সাজা দিলেন আপনি যত মানুষকে ঠকিয়েছেন মিথ্যা সাক্ষীর বিনিময়ে মিথ্যা সাক্ষ্য প্রমাণিত হয় সেই ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দেয় তাহলে মিথ্যা সাক্ষ্য দিয়ে ব্যক্তির উপর যতটুকুর শাস্তি আরোপ করেছে ঠিক ততটুকুর শাস্তি আবার তাকে ফেরত দেওয়া হতো কিন্তু আফসুস এবং পরিতাপের বিষয় হচ্ছে রাষ্ট্র যেহেতু ইসলামিক আইনে চলে না এই জন্য চুরি ডাকাতি জেনা বেবিচার মিথ্যা সাক্ষ্য মিথ্যা কথা বলা এগুলো খুব অবলীলায় চলতে থাকে এই জন্য প্রত্যেকটা মমিন মুসলমানের উচিত জীবনের ব্যক্তিগত অঙ্গনে ইসলাম কায়েমের সাথে সাথে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় ইসলাম কায়েমের সংকল্প করা কথা বলতে হবে ঠিক রাষ্ট্র ব্যবস্থায় যদি ইসলাম না থাকে তাহলে এই মতিউর রহমান এবং বেনজির এগুলা বন্ধ হবে না একের পর এক বেনজির যাবে আরেক বেনজির আসবে এক মতিউর রহমান যাবে ওর থেকেও ডাবল মতিউর রহমান ম্যাক্স ক্রো আবিষ্কার হয়ে যায় ঠিক কি না বলেন গতকালকে পত্রিকাতে পেয়েছি কালবেলা পত্রিকাতে রিপোর্ট করেছে এক দশকের ভেতরে আফগানিস্তান পৃথিবীর ধনী রাষ্ট্রে পরিণত হচ্ছে কয় দশক মাত্র এক দশক দশ বছরের ভেতরে আগামী হিংসা আল্লাহ দশ বছরের ভেতরে পৃথিবীর ধনী রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে আফগানিস্তান কেন রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চলে গেছে আর বাপ্পান্ন বছর দেশ স্বাধীন হয়ে গেছে এখনো পর্যন্ত অবস্থা আমাদের আমাদের কপাল খুলে নাই ভাগ্য খুলে নাই হতাশা আমাদেরকে শেষ করে ফেলেছে অনুসলামিক সরকার থাকা অবস্থায় আফগানিস্তানের মুদ্রা হারে ডলার ছিল একশো তেত্রিশ টাকা ওদের দেশে এক ডলার সমপরিমাণ পরিমাণ একশো তেত্রিশ রুপি ছিল আর সেটা আফগান তালেবান সরকার ক্ষমতা আসার পরে

আসমান এবং জমিনের রহমতের দুয়ার ওই জনপদের লোকের জন্য লোকদের জন্য আমি মুক্ত করে দেব আল্লাহ কি মিথ্যা ওয়াদা করেন আল্লাহ মিথ্যা ওয়াদা করেন যখন গোটা উপমহাদেশের মানুষগুলা রৌদ্রের তাপে খরত তাপে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিল আমাদের দেশে টেম্পারেচার চল্লিশ উর্ধ হয়ে যাচ্ছিল একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল তখন আফগানের তাপমাত্রা ছিল বাইশ ডিগ্রি আঠারো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফসলে ভরপুর হয়ে গিয়েছে যে ময়দানে আগে ফসল হয় নাই সেখানে এত বেশি ফসল হচ্ছে এত বেশি আনারে চাষ হচ্ছে কারণ দুর্নীতি জিরো দুর্নীতির কোন সুযোগ নাই পালার বন্ধ হয়ে গেছে ছেলেদের দাঁড়িয়ে রাখা বাধ্যতামূলক হয়ে গেছে ডাক্তার উপরে কাপড় পরা ওয়াজিব হয়ে গেছে রাষ্ট্রীয় সব যখন চালু হয়ে গেছে আল্লাহ রহমান এমন ভাবে নাজিল হচ্ছে গতকালকে সংবাদ বলছে মাত্র দশ বছরের ব্যবধানে যেভাবে চলছে আফগান যদি চলতে থাকে পৃথিবীর পরিণত হবে আফগানিস্তান সুতরাং এই যে আজকে দেখেন না আমি আফগানি পাগলি করেছি আলহামদুল্লাহ বলবেন তালেবানের পাগলি এটা শুধু আপনার পোশাকেই তালেবান নয় আমরা চেতনাই তালেবান কথা বলতে হবে তো ঠিক কিনা চেতনায় তালেবান হতে হবে চেতনায় ইমানদার হতে হবে শুধুমাত্র মিলাদ পড়া মৌলবি দিয়ে পৃথিবীর মধ্যে শান্তি হবে না মৌলবিদের অস্ত্রধারী হতে হবে মুজাহিদ মুজাহিদদের চেতনা লালন করতে হবে কথা বলতে হবে ঠিক কিনা বলে মুজাহিদি চেতনা না থাকলে কাজ হবে না শুধু পোশাকে ইসলাম থাকলে হবে না পুষাকে এবং চেতনায় উভয় যার মধ্যে ইসলাম থাকতে হবে আল্লাহ আমাদেরকে সেটা দান করেন না আমরা পোশাকের চেতনাকে যেভাবে ধারণ করেছি পোশাকের বিষয়টাকে যেভাবে মূল্যায়ন করেছি যদি আমাদের কলিজার মধ্যে ইসলামের মৌলিকত্বকে ঠিক সেভাবে লালন করতাম তাহলে আফগানের মতো আমাদের দেশেও ইসলাম কায়েম হয়েছে কিন্তু আফসোস আমাদের দেশে পোশাকের চেতনা কঠিন কিন্তু হৃদয়ের চেতনা ইসলামের মৌলিকত্বের চেতনা একেবারে এমন বহুত মানুষ পাঁচ স্বপ্নে প্রতিদিন ভাবেও না এদেশের সংসদ কোরআন দিয়ে চলুক ভাবেও না এদেশের হাই কোর্ট জজ কোর্ট সুপ্রিম কোর্ট গুলা পাকের কোরআন দিয়ে ফয়সালা হোক এটা কোনদিন চিন্তাও করে না আসে না এই মুসলমান নাই সমাজে চিন্তা তো করেই না উল্টা আপনি যদি তাকে যদি শেয়ার করেন যে আমি এরকম একটা স্বপ্ন দেখি আপনাকে বলে ফেলবে আপনাকে নানা ধরনের বাজে কথা বলবে আপনাকে উগলোবাদ বলবে আপনাকে মৌলবাদ বলবে আপনাকে তালেবান করবে আপনাকে রাজাকার আল বদর আল শামস বলে আপনাকে যত প্রকারের তুচ্ছতা ছিল কোনো সব করে ফেলবে আল্লাহ আমাদের ঈমানের শক্তিকে বৃদ্ধি করতে জোরে বলেন আমিন। আমার প্রিয় যুবক ভাইরা মিথ্যা সাক্ষ্য দেওয়ার কোনো সুযোগ ইসলামে নাই ওয়াল্লাযিনা লায়া শাহাদুন আজুর মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলা উনাব্বিকুম বিআকবারিল কাবায়িত কবিরা গুনার মধ্যে জঘন্যতম কবিরা গুনার কথা আমি তোমাদেরকে বলবো না। অবশ্যই কাম বললেন নিশ্চয় আপনি বলবেন হুজুর বললেন সর আকবারুল কাবাইরি সালাসা কবিরা গুনাহের মধ্যে জঘন্যতম গুনাহ হচ্ছে তিনটা এক নাম্বার হচ্ছে আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে শরীক স্থাপন করা দ্বিতীয় নাম্বার হচ্ছে উকূফুল ওয়ালিদাইনি পিতা-মাতার নাফরমানি করা তিন নাম্বার কওলু যুর আও শাহাদাতু যুর মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া তাহলে এক নাম্বার সিঁড়ি করছে আল্লাহর সাথে শরীক স্থাপন করা কবিরা গুণার মধ্যে ভয় কর্তব্য আল্লাহর সাথে শরীক করা যাবে আল্লাহ এক এবং এক সকল ক্ষমতার একর ছত্র মালিক আল্লাহ তিনি আমার রিজিক দাতা আমার হায়াত দাতা তিনি আমার হায়াত এবং মৌতের মালিক আমার জীবনের মালিক আসমান এবং জমিনের সবকিছুর কন্ট্রোল একমাত্র তার কার কাছে আল্লাহ পাকের কাছে আছে এটা মনে রাখতে হবে ইনশাআল্লাহ আমার ভালো মন্দের মালিক কে সবাই বলেন কোন আলেম কি আমার ভালো মন্দের মালিক কোন ইমাম সাহেব খতিব সাহেব বক্তা সাহেব পীর সাহেব আমার ভালো মন্দের মালিক নয় আমার ভালো মন্দের মালিক কে তাহলে যারা পীরের পায়ে সেজদা দেয় তারা আল্লাহর সাথে শরিক স্থাপন করে মাদারে গিয়ে সেজদা দেয় আল্লাহর সাথে শরিক করে ঠিক কিনা কবরে গিয়ে সেজদা দেয় আল্লাহর সাথে শরিক স্থাপন করে সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই শিরকের মত ভয়াবহ থেকে আমাদের হেফাজত করুন আমিন